হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখেছিলে এর আগের ভিডিওতে দিয়েছিলাম সুরঝঙ্কার কেমন বাজছিল আউশনালাতে। তো একটা ভিডিও আপডেট দেওয়া হয়নি, রয়ে গেছে, ওইটাই দিচ্ছি তোমাদেরকে। তো দেখো কেমন বাজাচ্ছে না বাজাচ্ছে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। চলো সুরঝঙ্কার সাউন্ড কেমন বাজাচ্ছে দেখাচ্ছি। দেখো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা তোমরা।
না আমার বাদশাহ।
আমার পোকা মারা শেষ। আপনার নাম যদি হয় বাদশাহ, তাহলে আমার নাম কি হওয়া উচিত?
দিনু ভাই রিমিক্স।